MM Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। বন্ধুরা, ইতিমধ্যেই একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এলাম আপনাদের সামনে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা 20তম কিস্তির কবে দেবে টাকা, কৃষকদের জন্য জরুরি আপডেট। তো কারা কারা পাবে এই টাকা, তো সমস্ত কিছু বিস্তারিত করবো আজকের এই ছোট্ট ভিডিওটিতে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। দেশের অন্নদাতা কৃষকদের আর্থিক সহায়তার জন্য ভারত সরকার একটি অন্যতম গুরুত্বপূর্ণ প্রকল্প হল প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। এই প্রকল্পের অধীনে যোগ্য কৃষকদের বছরে ৬,০০০ টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়, যা প্রতি 4 মাসে অন্তত ২,০০০ টাকা করে তিনটি কিস্তিতে সরাসরি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানো হয়। আজ আমরা কথা বলবো এই প্রকল্পের বহু প্রতীক্ষিত 20তম কিস্তি নিয়ে। তো চলুন বন্ধুরা, তার আগে জেনে নেই কারা পাবে এই 20তম কিস্তির টাকা। এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য কিছু শর্ত পূরণ করা আবশ্যিক। 20তম কিস্তির টাকা পেতে হলে বিষয়গুলি নিশ্চিত করতে হবে। আবেদনকারীদের অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে, নিজের নামে চাষযোগ্য জমি থাকতে হবে। শুধুমাত্র ছোট ও প্রান্তিক কৃষকরাই এই প্রকল্পের সুবিধা পাবে। তো চলুন বন্ধুরা, এবার জেনে নেব আয় সীমা। বার্ষিক 1 লক্ষ টাকার বেশি পেনশন পেলে বা ইনকাম ট্যাক্স রিটার্ন ফাইল করা ব্যক্তিরা এই স্কিমের আওতায় আসে না। প্রাতিষ্ঠানিক জমির মালিকদের আবেদন ও গ্রহণযোগ্য নয়। তো এবার জেনে নেব ই-কেওয়াইসি বাধ্যতামূলক। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো ই-কেওয়াইসি সম্পূর্ণ করা। সরকার বারবার এই বিষয়ে নির্দেশ করেছে, যারা এখনও ই-কেওয়াইসি সম্পূর্ণ করেননি অতি বিলম্বে এটি করে নিতে হবে, অন্যথায় কিস্তির টাকা আটকে যেতে পারে। তো যারা ই-কেওয়াইসি করেননি তারা বাড়িতে বসে থেকেই নিজের মোবাইল দিয়েই করে নিতে পারবেন। তো কিভাবে করতে হবে চলুন জেনে নেই। ওটিপি ভিত্তিক ই-কেওয়াইসি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অফিসিয়াল পোর্টালে গিয়ে আপনার আধার নম্বর এবং মোবাইল নম্বরে আসা ওটিপি ব্যবহার করে ই-কেওয়াইসি সম্পূর্ণ করতে পারবেন। তো অনেকের প্রশ্ন, স্ট্যাটাস কীভাবে চেক করব? আপনি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ফার্মার্স কর্নার অপশনে ক্লিক করে বেনিফিশিয়ারি স্ট্যাটাস চেক করতে পারবেন। এখানে আপনার আধার নম্বর, অ্যাকাউন্ট নম্বর বা মোবাইল নম্বর দিয়ে আপনার কিস্তির অবস্থা জানতে পারবেন। এবার জেনে নেব 20তম কিস্তির টাকা কবে দেবে। গত 29তম কিস্তি ফেব্রুয়ারি 2025-এ কৃষকদের অ্যাকাউন্টে পাঠানো হয়েছিল। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার নিয়ম অনুযায়ী প্রতিটি কিস্তি প্রায় 4 মাসের ব্যবধানে দেওয়া হয়। এই হিসেবে 20তম কিস্তি জুন 2025 মাসের শেষ সপ্তাহে আসার সম্ভাবনা অত্যন্ত প্রবল। কিছু মিডিয়া রিপোর্ট অনুযায়ী 20 জুন 2025 তারিখেও টাকা আসার সম্ভাবনা ছিল, তবে সরকার থেকে এখনও কোনো আনুষ্ঠানিক তারিখ ঘোষণা করা হয়নি। তবে সাধারণত জুন মাসের 25 থেকে 30 তারিখের মধ্যেই এই কিস্তি চলে আসে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা দেশের কৃষকদের জন্য এটি আশীর্বাদ স্বরূপ। 20তম কিস্তি আসার আগে সকল যোগ্য কৃষককে অবশ্যই নিজেদের ই-কেওয়াইসি সম্পূর্ণ করে রাখতে হবে এবং নিয়মিতভাবে নিজেদের স্ট্যাটাস চেক করতে হবে, যাতে কোনো সমস্যা ছাড়াই সময় মতো তাদের প্রাপ্য টাকা অ্যাকাউন্টে চলে আসে। সরকার থেকে আনুষ্ঠানিক তারিখ ঘোষণা হলেই আমরা আপনাদেরকে সেই বিষয়ে আপডেট দেব। তো এই ছিল আজকের আপডেট। এরকম নতুন নতুন আপডেট পেতে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন।